রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি আমার সাথে জান্নাতে যেতে চায়, তাহলে সে যেন তার চলাফেরা, আচার আচরণ এবং তার কথাবার্তা এবং তার ব্যবহারটা যেন সে আগে ঠিক করে। কারণ তার ব্যবহার আর চলাফেরা আর আচার আচরণ যদি অঠিক থাকে, তাহলে সে কখনো আমার সাথে জান্নাতে যেতে পারবে না। তো অতএব আপনি যদি এই কথাটা মানেন আর আপনি যদি জানতে চান যে আসলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে যদি আপনি জান্নাতে যেতে চান এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ যদি আপনি পেতে চান কিয়ামতের সময়, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা এবং আল্লাহর প্রিয় নবী যে কথাগুলো বলেছেন, সেই কথাগুলো আসলে আপনারা মনোযোগ দিয়ে জানা এবং শোনার আমি মনে করি প্রয়োজন। কারণ মানুষের সাথে যদি আপনি খারাপ ব্যবহার করেন, তাহলে আপনি নবীজির সুপারিশ আপনি কখনো পাবেন না। মানুষের সাথে যদি চলাফেরায় কখনো আপনি ব্যাঘাত ঘটে, তাহলে আপনি নবীজির সুপারিশ কখনো পাবেন না। মানুষের সাথে যদি আপনি খারাপ ব্যবহার করেন, তাহলে নবীজির সুপারিশ আপনি কখনো পাবেন না। মানুষের সাথে লেনদেনও খারাপ করা যাবে না। কারো টাকা আনার পর তার টাকা পাই পাই করে তার যে টাকা পাবে সেই টাকাই আপনি পূরণ করে দিতে হবে। কারো টাকা নিয়েও আপনি ওই গায়ের জোরে আমি আপনার টাকা দেব না, এই না সেই না, কোনো কিছুই বলা যাবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হলো এই পৃথিবীর সবচেয়ে সেরা আদর্শ। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মেনে যদি কোনো মুসলিম চলতে পারে, কোনো মুসলমান চলতে পারে, তাহলে সে দুনিয়াতেও সুখী, আখেরাতেও সুখী। এই কথাটা আমি আপনি কি মানতে পারি? আর আপনি যদি মানেন, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে সুবহানাল্লাহ লিখে যান।